Voter Service Portal-এ আরও একটি অপশান যোগ হলো, যে অপশানটি আপনাদের সবার কাজের। সেই অপশানে নিয়েই আজকের আলোচনা, এমনকি আপনাদেরকে সেই অপশান দেখাবো যে কোন অপশান যোগ হয়েছে, সেই অপশানের কাজ কি, আপনাদের দেখতেই বা কেন হবে ওই অপশানটি, সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। রাজ্যে এসআইআর এর কাজ শুরু করছে কমিশন। হ্যাঁ, 1 নভেম্বর থেকেই পশ্চিমবঙ্গে এসআইআর 3 মাস টার্গেট নেওয়া হয়েছে এসআইআর এর কাজ শেষে। এই নভেম্বর থেকেই যে এসআইআর শুরু হবে তার বিজ্ঞপ্তি নির্বাচন কমিশন আগামী সপ্তাহে সোম মঙ্গলবারের মধ্যেই দিতে পারে। শুধু পশ্চিমবঙ্গ নয়, আগামী বছর ভোটমুখী তামিলনাড়ু, আসাম, পন্ডিচেরি এমনকি ত্রিপুরাতেও হবে এই এসআইআর এর কাজ। আর এবার যদি আপনারা ভোটার কার্ড নতুন সংশোধন ইত্যাদি কাজ করতে যান, সেক্ষেত্রে আপনাদেরকে আধার ওটিপি দিয়ে যাচাই করবে, তারপরেই নতুন ভোটার কার্ড বা সংশোধন করলে যে ভোটার কার্ড দেওয়া হয় সেই ভোটার কার্ড কিন্তু দেওয়া হবে। এটাও নির্বাচন কমিশন ঠিক করেছেন। এসআইআর হওয়ার আগেই আপনারা জেনে নিন যে ভোটার সার্ভিস পোর্টালে এমন এক পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনটি কি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এসআইআর হওয়ার আগেই আপনাদেরকে সেই অপশানটি অবশ্যই দেখে নিতে হবে। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তাহলে ভোটার সার্ভিস পোর্টালে যে নতুন অপশানটি যোগ করা হয়েছে, যেটি আপনাদেরকে অবশ্যই দেখে নিতে হবে, তার জন্য প্রথমে গুগলে গিয়ে সার্চ করবেন voter service portal. দেখুন, আমি এখানে voter service portal লিখে সার্চ করে দিয়েছি। প্রথমে এই অপশানটি এসেছে voters.eci.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটিতে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করতে চলে আসবেন অফিসিয়াল ওয়েবসাইটে। যদি আপনাদের আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করা না থাকে, লগ ইন না থাকে, তাহলে কিন্তু ডাইরেক্ট এই পেজে আসতে পারবেন না। আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পরেই এই পেজটিতে আসতে পারবেন। দেখুন, এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রথমেই ডান দিকে লেখা রয়েছে যে অপশানটি, এই অপশানটি কিন্তু নতুন করে যোগ করা হয়েছে, search your name in last SIR। অর্থাৎ আপনি এখান থেকে খুঁজে নিতে পারবেন যে লাস্ট যে বছর এসআইআর হয়েছিল পশ্চিমবঙ্গে বা অন্য কোনো রাজ্যে, সেই এসআইআরের নাম ছিল কি না। দেখুন, এখানে স্টেট চুজ করা যাচ্ছে। সিলেক্ট স্টেট চুজ করলে এখানে ওয়েস্ট বেঙ্গল চুজ করে নিতে পারেন। দেখুন, আমি এখানে ওয়েস্ট বেঙ্গল চুজ করে নিলাম। ডান সাইডে ভিউ অপশান রয়েছে, সেই ভিউ অপশানে ক্লিক করে দিলাম। ভিউ অপশানে ক্লিক করে দিতেই দেখুন ইলেকটোরাল 2002, অর্থাৎ 2002 সালে পশ্চিমবঙ্গে লাস্ট এসআইআর হয়েছিল। সেই 2002 সালে আপনার জেলাটা এখানে সিলেক্ট করে নেবেন। দেখুন, আমি এখানে একটা জেলা সিলেক্ট করে নিলাম। এরপর জেলা সিলেক্ট করার পর আপনাকে অ্যাসেম্বলি সিলেক্ট করতে হবে, যেটা আপনার বিধানসভা, আগে যে বিধানসভাটি ছিল সালে সেটি সিলেক্ট করে নিতে হবে। এরপর আগে যে বুথে ভোট হতো সেটি সিলেক্ট করার পরেই এখানে দেখতে পাবেন একটি ক্যাপচা রয়েছে, ক্যাপচাটি ভেরিফিকেশন করতে হবে। দেখে দেখে দিয়ে দেবেন, সকলগুলো ক্যাপচাই বড় হাতের হবে। এগুলো দিয়ে পরে নিচেই একটি ভেরিফাই অপশান দেখতে পাবেন, সেই অপশানে ক্লিক করবেন। দেখুন আমার ক্যাপচা লেখা হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই ক্যান্সেল। তাহলে বাম সাইডে যে ভেরিফাই অপশানটি আছে এই ভেরিফাই অপশানটাতে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করতেই দেখতে পাচ্ছেন নির্বাচক তালিকা 2002 রাজ্য S25 Paschimbanga, অর্থাৎ 2002 সালে যে এসআইআর হয়েছিল সেখানে এই লিস্টটাতে, এই ভোটার লিস্টটাতে আপনার নাম আছে কিনা সেটা আপনি দেখে নিতে পারবেন। এই লিস্টে যদি নাম থেকে থাকে তা আপনার অবশ্য সেরকম কোনো কাগজের দরকার পড়বে না। এখান থেকে দেখুন নামগুলো দেখতে পাবেন, বাম সাইডে ডান সাইডে ভোটার কার্ডের নাম্বারগুলো দেখতে পাবেন। আপনার নাম বা আপনার বাবা দাদুদের নাম যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনার অবশ্য সমস্যা মিটে গিয়েছে। না থাকলে পরে আপনাকে 11টি ডকুমেন্ট, যেটা আগের ভিডিওতে বলা হয়েছে, সেই 11টি ডকুমেন্টের মধ্যে আপনাকে একটি অবশ্যই জোগাড় করে রাখতে হবে। 2002 সালের ভোটার লিস্ট অবশ্য অন্য পদ্ধতিতে অনেক দিন আগে থেকেই জানা গিয়েছে, কিন্তু ভোটার সার্ভিস পোর্টালে নতুন করে এটা যোগ করা হয়েছে। আপনাদের সার্চ করার সুবিধার্থে তাই ভিডিওটি বানালাম। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।